দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে অসাধারণ পারফরমেন্স, এগারো ম্যাচে পাঁচশো তিরিশ রান, গড় প্রায় তিপান্ন, যার মধ্যে দুটো সেঞ্চুরি, চারটা হাফ সেঞ্চুরি এবং পরপর চারটা ম্যাচে হাফ সেঞ্চুরি, একটা অনবদ্য রেকর্ড। বিশেষ করে সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে যে তিনি সেঞ্চুরিটা মেরেছিলেন, এটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং এই ম্যাচে তিনি আটটা ছক্কা মেরেছিলেন, যেটা কোনো ভারতীয় ব্যাটসম্যানদের দ্বারা সর্বোচ্চ। আর এরপর দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্সকে করেছেন চ্যাম্পিয়ন, কিন্তু দুর্ভাগ্যক্রমে বাদ গেছেন বিসিসিআই এর সেন্ট্রাল চুক্তি থেকে। এরপরেও কিন্তু তিনি রোহিত, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজাদের পিছনে ফেলে দিয়েছেন পুনরায়। হ্যাঁ, ঠিক শুনছেন, তিনি আয়ের বিচারে রোহিত শর্মা, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজারকেও পিছনে ফেলে দিয়েছেন। এবারের IPL নিলামে তার মূল্য নির্ধারণ হয়েছে ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা, যেটা রবীন্দ্র জাদেজা, রোহিত শর্মা এবং জসপ্রীত বুমরাদেরকেও ছাপিয়ে গেছে। জসপ্রীত বুমরা তিনি IPL এবারে আঠারো কোটি টাকা পাচ্ছেন, সেই সঙ্গে বিসিসিআই এর এ প্লাস গ্রেড ক্রিকেটার হওয়ার কারণে সেখানে সাত কোটি টাকা পান। সব মিলিয়ে পাচ্ছেন তিনি পঁচিশ কোটি টাকা। একই টাকা পাচ্ছেন রবীন্দ্র জাদেজাও। আর রোহিত শর্মা IPL পাচ্ছেন ষোলো দশমিক তিন কোটি এবং বিসিসিআই থেকে পাচ্ছেন সাত কোটি, অর্থাৎ তেইশ দশমিক তিন কোটি টাকা। কিন্তু শ্রেয়াস আইয়ার তিনি পাচ্ছেন ছাব্বিশ দশমিক সাত কোটি টাকা, যেটা IPL এর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। প্রবাদ রয়েছে, কষ্ট করলে কেষ্ট মেলে। শ্রেয়াস আইয়ার তিনি কষ্ট করে গেছেন, তার কষ্টের মূল্যটা তিনি এবারের IPL পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন শ্রেয়াস আইয়ারকে কি ইন্ডিয়ান টিমে জায়গা দেওয়া উচিত? অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভালো লাগলে লাইক শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।